হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই কোয়ালিটি সম্পন্ন স্টিলনেস স্টিলের চেয়ার। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আবারও সেই সুন্দর কোয়ালিটি সম্পন্ন চেয়ারগুলো আপনাদের মাঝে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম প্রেজেন্ট করছি। সেই গুণগত মান বজায় রেখে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পন্ন স্টিলনেস স্টিল। মানুষ আমরা থাকবো না, স্মৃতির পাতায় এটা বন্দী হয়ে থাকবে। তো আলহামদুলিল্লাহ, এই আমরা সেই এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন ভিডিও প্রতিনিয়তই নিয়ে আসি। কেমন লাগছে বাবু সোনা? ভালো? তুমিও তো ফ্রেম বন্দি হয়ে গেলে, রেকর্ড বন্দি হয়ে গেলে সারা জীবনের মতন। ইউটিউব আমাদের এই ফ্রেম বন্দি হয়ে থাকাটাই আমরা পছন্দ করি। আমাদের ইউটিউবে জীবনের স্মৃতির পাতায় অসংখ্য ভিডিও, অসংখ্য ছবি আপলোড করা হয়েছে, যেগুলো আমরা থাকবো না, স্মৃতির পাতায় আমাদের সন্তানরা ক্যাটালগ হিসেবে এগুলো ব্যবহার করবে, পরবর্তীতে ব্যবসা তাদের হাতেই চলে যাবে। মানুষ মরণশীল, আমরা থাকবো না, এই জিনিসগুলো থাকবে চিরস্থায়ী, অক্ষতভাবে তৈরি করা হয়েছে সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্নভাবে। এস এস থাই অ্যালুমিনিয়ামের দক্ষতার সাথে, নিষ্ঠার সাথে, পরি চর্যার সাথে কাজগুলো করে থাকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো চেয়ারগুলো দেখুন, আমাদের এই যে লাঠি, লাঠিগুলো অসম অস্থির, এগুলো বয়স্ক মানুষদের জন্য ব্যবহার করা হয়। তো আলহামদুলিল্লাহ, আজ আমাদের এই যে দোলনার নকশাগুলো বেশ কিছু বাইরে মাল ঈদ উপলক্ষে তৈরি করা চলছে এস এস থাই অ্যালুমিনিয়ামে। নিজেদের মনের মতন করে মহান রব্বিল আলামিন আজ এই দশ রমজান দু হাজার চব্বিশ সালে আমরা যে এখনও এই দুনিয়ায় সুন্দরভাবে কাজগুলো করতে পারছি। অনেক সুন্দর সুন্দর মডেল এবার তৈরি করা হয়েছে ইউটিউবে, ফেসবুকে। সকলকে আমন্ত্রণ জানাই। এগুলো আমরা নিজেদের মনের মাধুরী মিশিয়ে আমরা কাজগুলো করছি। যার পছন্দ হবে সে নেবে। মানুষ এখন সময় দেয় না, টাকা দেয়, মাল নেয়। সাথে সাথে আমরা সমস্ত বাংলাদেশে বিভিন্ন জেলা প্রান্তে মালগুলা পাঠাই। যেমন এই খাটটার কাজ চলছে, এটা নীলফামারী যাবে। ঢাকা শহর সহ বিভিন্ন জেলায় আল্লাহর রহমতে প্রায় সকল জেলায় কম বেশি মাল আমরা এখান থেকে তৈরি করে পাঠিয়ে পেরে ধন্য এস এস থাই অ্যালুমিনিয়াম। আমাদের এটা যশোর বেনাপোল রোড, ঐতিহাসিক সেই কাল জয়ন্তী সাক্ষী, ইতিহাস সাক্ষী। এই যশোর বেনাপোল রোডে আমরা এটা উনিশশো একাত্তর সালে এই রোডটা ছিল খুবই একটা স্মরণীয়। আলহামদুলিল্লাহ, আজকে দশে রমজান, দশে রমজানের শুরুর একটা দিন, রমজান শেষে দশের রহমত শেষ।
রহমতের থেকে আমরা আবারও আসবো আগামী বছর যদি হায়াতে থাকে, আজ দশে রমজান। তো আমাদের এটা সেই যশোর বেনাপোল রোড, ঐতিহাসিক কাল জয়ন্তী রোড। আপনাদের ভালোবাসায় আমরা অনেক সুন্দর সুন্দর কাজ আমরা প্রেজেন্ট করি, যেমন সুন্দর সুন্দর আমাদের দোলনা, আলনা, সোফা, ডাইনিং টেবিল, খাট, খাটিয়া, সকল ধরনের প্রোডাক্টই আমরা তৈরি করি। এই যেমন চেয়ারটা অনেক আধুনিক এবং বসেও আরাম, মানসম্পন্ন, আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়ামের সোফা থেকে ডাইনিং টেবিল, টি টেবিল, সকল ধরনের প্রোডাক্ট আমরা এখানে এস এস থাই অ্যালুমিনিয়াম প্রস্তুত করে থাকি সমস্ত বাংলাদেশের বিভিন্ন জেলা প্রান্তে। এই যে ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আল্লাহ নিয়ে যাক। আছি ভাই। হ্যাঁ, এই করছি, দেখা যাক, ঈদ উপলক্ষে কাজ হচ্ছে, আল্লাহ কোন জায়গায় নিয়ে যায় দেখা যাক, ইনশাআল্লাহ দোয়া করেন, আল্লাহ ভরসা। আমাদের সকল কিছুই আমরা তৈরি করে থাকি মনের মাধুরী মিশিয়ে। এক একটা এই যে গেট ফুল, এই যে পয়সা, এগুলো কেউ লাগায় না, এত সুন্দরভাবে ডিজাইন সম্মতভাবে কেউ করতে চায় না, সবার ভিতরেই নর্মালিটি করার চেষ্টা। আর আমরা এই যে বেয়ারিং ব্যবহার করা হয় hundred percent stainless steel quality সম্পন্নভাবে আমরা কাজগুলা করি। এই যে ফ্রেমগুলা খুবই মজবুত ফ্রেম করা হচ্ছে, খুবই কোয়ালিটি সম্পন্ন। এই যে বসার, তো আলহামদুলিল্লাহ দুইটা দোলনা কাজ চলছে। এবং এই যে চেয়ারগুলো খুবই সুন্দরভাবে সোনামণিরা সকল সময় আমাদের এখানে কাজ আধুনিকায়ন স্টিল ডিপার্টমেন্টে যতটুকু আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম দক্ষতার সাথে আমরা চেষ্টা করি এস এস থাই অ্যালুমিনিয়াম মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করার। তো এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে ভালোবাসাই আজ অনেক দূর এগিয়ে এসছে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব এবং ভিউয়ার্সের সংখ্যাও এখন অগণিত। এ সম্পূর্ণটা আপনাদের ভালোবাসায়, আপনারা ভিডিওগুলো দেখেন, ভালোবাসা দেন বিধায় আজ আমরা আপনাদের কাজের অনুপ্রেরণায় এই যে নীলফামারী আমার এক ভাইয়ের খাটটা ডেলিভারি দেবো চলছে। আমাদের এখানে অনেক ধরনের মালই আমরা তৈরি করি। কাজের মহান রব্বিল আলামিন যতটুকু কারুকার্য শিখিয়েছেন চেষ্টা করি হাতের কাজ মাধুরী মিশিয়ে করার। এখানে টি টেবিলগুলো আছে, টি টেবিলগুলো খুবই উন্নত। যাক আলহামদুলিল্লাহ, এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের সেবায় নিয়োজিত। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আল্লাহ।